চব্বিশ ঘন্টার মধ্যেই যে চুরির ঘটনা তার কিনারা করলো ডানকুনি থানার পুলিশ। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি থানায়। যে গতকাল যে আমরা খবর দেখিয়েছিলাম ডিএনএন বাংলায় পর্দায় যে ডানকুনি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে একের পর এক বাড়িতে চুরি এবং তার পাশাপাশি ডানকুনি যে তৃণমূল পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিসেও চুরি করার মতো চেষ্টা চালিয়েছিল এবং তারই অভিযোগ যখন ডানকুনি থানার প্রশাসনের কাছে আসে তৎক্ষণাৎ ডানকুনি থানার প্রশাসন সেই জায়গায় যান এবং খতিয়ে দেখেন। সেই অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করে ডানকুনি থানার পুলিশ, যার নাম হলো শেখ ফিরোজ।
চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ যে এত ভালো মানে একটা কাজ করেছে যে আহ, চোরকে ধরেছে, ধরে আহ, আমাদের যে কিছু যায় সব গয়না পাওয়া গেছে, ওই কানের পাওয়া গেছে, আংটি পাওয়া গেছে, তার জন্য তো খুবই ভালো। আর পুলিশ যে তড়িঘড়ি করে যে উম, এই এক একজন দুজন করে আহ, মানে চোরদের ধ- ধরছে, খুবই ভালো। এইগুলো এই মানে প্রশাসনকে এইটাই ধন্যবাদ জানাবো যে এই তড়িঘড়ি মানে চব্বিশ ঘন্টার মধ্যে খুব ভালোই কাজ করলো, যে যেন এরকম করে যেন ওদের গ্যাংটাকে যেন ধরে আর ওদের চাপ দিয়ে যেন ইয়ে করে যে আহ, এরকম কেন আহ, বারে বারে এসে একটা বাড়িতে দুবার করে এসে চুরি করছে, বা একটা বাড়িতে এ- এ- আজকে এই বাড়ি কাল ওই বাড়ি, একসঙ্গে চারটে বাড়ি এরকম করে চুরি করছে। তার জন্য ওদের প- মানে প্রচুর ওদের কড়াকড়ি শাস্তি দেওয়া দরকার, ছেড়ে দে না, ছেড়ে না দেয়। যেমন যেমন আমাদের সব ঘরে যেমন উম, মানুষকে উম, পরিশান করছে, যে এই রাতের পর রাত ঘুম কেড়ে নিচ্ছে। এই কালকেই যেমন কালকেই যেমন আমাদের আবার আহ, তিনটে চারটে বাড়িতে, আমার বাড়িতেই কালকে আবার দর জানলা ঠুকেছিল, তার জন্য সব পাড়ায় সব বেরিয়েছিল, মহিলারাও বেরিয়ে পড়েছিল, সব পাড়ায় সব ছেলেরাও বেরিয়েছিল। হ্যাঁ, এরকম তো ভয়ে ভয়েই তো আমরা আতঙ্কই আছি, যাতে উম, তাদের উম, চোরেদের যেন ভালো কঠিন শাস্তি দেয়, সেইটা আমরা চাই। আমার নাম মুনমুন ঘোষ। আমারও তো অনেক শাড়ি ফাড়ি সব চুরি গেছে, সেগুলো পাইনি, কিন্তু জানো না আর পাঁচটা বাড়িতে জানো না চুরি হয়, সেই সেইটা আমি চাই।
চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ডানকুনি থানা আমার যেসব চুরি গেছিলো একটু ধরা পড়েছে, এই একটা আংটি পাওয়া গেছে, আর একটা এক জোড়া কানের পাওয়া গেছে, আর এমনি রেমিসিটেনের জিনিস দুটো একটা পাওয়া গেছে।
কি বলবেন
চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের পুলিশ ভালোই কাজ এগোচ্ছে, ধীরে সুস্থে কাজ ভালোই করছে।
আর কি বলবেন যে এই যে এত তাড়াতাড়ি যে এত ধরা পড়লো, প্রশাসনকে কি ধন্যবাদ?
প্রশাসনকে ধন্যবাদ দিলাম।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার ঘোষ।
এবং ইতিমধ্যে আমরা যে দেখতে পাচ্ছি শেখ ফিরোজকে ডানকুনি থানা প্রশাসনের পক্ষ থেকে আদালতে পাঠানো হয়েছে এবং পুলিশ সূত্রে যেটা জানতে পাচ্ছি এই মুহূর্তে যারা পুলিশ আমাদের জান পুলিশ সূত্রে যেটা জানতে পাচ্ছি যে ওনাকে এই যে ফিরোজ রয়েছে তাকে আদালতে পাঠিয়েছে এবং তাকে আবার রিমান্ডে এনে এই রিমান্ডে আনা হবে। কারণ এই যে চুরির ঘটনা ঘটেছে একের পর এক বাড়িতে তৃণমূল পার্টি অফিসে, সব বিষয়টা তার খতিয়ে দেখবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে। কারণ যে এই যে চুরি হওয়া যে জিনিসপত্রগুলো গেছে সেগুলো এই জিজ্ঞাসাবাদও করা হবে এবং এর সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সেই সব বিষয়ে তদন্ত করবে ডানকুনি থানার পুলিশ। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।